অভ্যাস হয়ে গেছে। এইভাবে তার সাথে চলতে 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 সে যখন অসৎ লোকের সংস্রব গ্রহণ করেছে, কি করেছে? অসৎ লোকের সংস্রব গ্রহণ করেছে। অসৎ লোকের সংস্রবের ফলাফল কি? সৎ সঙ্গে স্বর্গে বাস, অসৎ সঙ্গে সর্বনাশ। এই অসৎ সঙ্গের তাকে অসৎ সঙ্গ তাকেও সর্বনাশ করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? ফালাম্মা ফাআলু যালিকা দারাবাল্লাহু কুলুবা বা'যিহিম বিবা'য। এই অসৎ লোকের সঙ্গ সে পরিহার না করায়, অসৎ লোকের সঙ্গ সে সংস্রব সে গ্রহণ করার কারণে তার ভিতরও আল্লাহ তাআলা তার দিলটাকে ওই অসৎ লোকের দিলের মতো করে দিয়েছেন। বলেন নাউজুবিল্লাহ। আসর আসর সংস্রব, এজন্য সংস্রব খুব জরুরি জিনিস। ভালো মানুষের সংস্রব আর খারাপ মানুষের সংস্রব, ভালো মানুষের সংস্রব তাকে ভালো করবে, দুষ্ট মানুষের সংস্রব তাকে দুষ্ট বানাবে, এটি স্বাভাবিক। আল্লাহু আকবার। কোন অসৎ মানুষ মানুষকে অন্যায়, মানুষের সাথে অন্যায় করে, জুলুম করে, মানুষকে মারে, এইরকম জুলুম করে, মানুষকে হত্যা করে, এই ধরনের কোন মানুষ যদি মামলায় জড়িত হয়ে যায়, যদি মামলায় জড়িত হয়ে যায়, তাহলে তার সাথে জড়িত ব্যক্তিরা, সংশ্লিষ্ট ব্যক্তিরা কি করে সাধারণত তার সাথে যোগাযোগ বন্ধ করে দেয়। কথা ঠিক কিনা? আর তার নাম্বারটাও মোবাইলে সেভ রাখতে চায় না, এই সূত্র ধরে আমিও ফেসে যেতে পারি। কথা ঠিক? অদোস্ত, ওই অসৎ লোকের সংস্রব সে পরিহার না করলে সে নিজেও বিপদে পড়বে, এটা দুনিয়ার ব্যাপারে বুঝে আসে, কিন্তু আখিরাতের ব্যাপারে এটা বুঝে আসে। এই দুষ্ট লোকের সংস্রব তাকে দুষ্টর দিকে নিয়ে, দুষ্টামির দিকে নিয়ে যাবে, তাকে দুষ্ট বানাবে, হাসরের ময়দানে তার সাথে তাকে জাহান্নামের সাথী বানাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনু মা'আস সাদিকিন, নেককার লোক, ভালো মানুষের সংস্রব গ্রহণ করে। কাফিরদের অথচ মানুষ সামাজিক জীব, সমাজ ছাড়া মানুষ চলতে পারে না। একজন মানুষকে যদি একাকী একটা রুমের ভিতরে আবদ্ধ করে রাখা হয়, দুই দিন, চার দিন, সপ্তাহ, মাস, বছর এভাবে পেরিয়ে যায়, লোকটা আস্তে আস্তে দুর্বল হয়ে পড়ে। কারোর সাথে কোনো কথা নাই, দেখা সাক্ষাৎ নেই, কোনো কিছু নেই, মানুষ দুর্বল হয়ে পড়ে। কেন? মানুষ সমাজ ছাড়া চলতে পারে না। মানুষের জন্য প্রয়োজন তার খামখেয়ালি, তার মেজাজের এমন একজন মানুষ যার সাথে সে সুখ দুঃখ সবকিছু শেয়ার করতে পারে। এটা মানুষের জন্য প্রয়োজন। এটা আল্লাহ রাব্বুল আলামিনও জানেন, যেহেতু তিনি সৃষ্টি করেছেন। মানুষ মানুষের সংস্রব নিতে হবে। এজন্য আল্লাহ পাক নির্দেশনা দিয়েছেন, ও আমার বান্দারা, তোমরা কেমন মানুষের সংস্রব গ্রহণ করবে। কখনো মা'আস সাদিকিন, ভালো মানুষ, নেককার মানুষ, দিনদার মানুষ, মুত্তাকি, পরহেজগার মানুষ যারা, তাদের সংস্রব গ্রহণ করো, তাদের সাথে চলাফেরা করো, তাদের সাথে উঠা বসা করো, তাদের সাথে খাওয়া দাওয়া করো, তাদের সাথে মুআমালা করো, লেনদেন আচার আচরণ সবকিছু তাদের সাথে করো। তাহলে তুমি সফল কাম হবে, দুনিয়াতেও তুমি সফল হবে, আখিরাতে তুমি সফল হবে। আর যদি তুমি অসৎ মানুষের সংস্রব গ্রহণ করো, তাহলে জেনে রাখবা দুনিয়াতে তুমি লাঞ্ছিত হবে, আখিরাতেও লাঞ্ছিত হবে। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে মানুষ, ভালো মানুষটা, সে তার অসৎ কর্ম দেখে তার থেকে নিবৃত্ত হয় নাই, তার সংস্রব থেকে বিচ্ছিন্ন হয় নাই, তার সাথে সংস্রব জুড়ে রেখেছে, ক্ষতি হয়ে নাই, লাভবান হয় নাই, ক্ষতি হয়ে গেছে। কি ক্ষতি হয়েছে? আল্লাহ তাআলা এই ভালো মানুষের ভালো দিলটাকে ওই খারাপ মানুষের খারাপ দিলের মতো করে দিয়েছেন। বলে নাউজুবিল্লাহ। এই জন্য খুব হুঁশিয়ার, খুব সাবধান। আমি কার সাথে চলাফেরা করব, কার সংস্রবে যাব, কার সাথে ওঠা বসা করব, খুব ভেবে চিন্তে নির্বাচন করতে হবে। যে কারোর সাথে চলাফেরা করা যাবে না। একজন মুশরিকের সাথে চলাফেরা করলে শেষ পরিণাম হবে এই লোকটাও শেষ পর্যন্ত তাকে মুশরিক বানিয়ে ছাড়বে, শিরকের দাওয়াত দিবে, শিরকের দাওয়াত দিয়ে তাকেও মুশরিক বানিয়ে ছাড়বে। হ্যাঁ, আমি একজন অসৎ মানুষের সাথে সঙ্গ দেব, তার সঙ্গ আমি গ্রহণ করব তখন যখন আমার ভিতরে এতটুকু আস্থা থাকবে যে আমি আমার সঙ্গ দিয়ে ওই লোকটাকে আমার মতো করে তুলতে পারবো। আমার ভিতরে আল্লাহ পাকের ভয় যতটুকু আছে ঠিক ততটুকু ভয়ে ভীত তাকেও করতে পারবো। তার প্রভাবে আমি প্রভাবিত হব না, বরং আমার প্রভাবে তাকে প্রভাবিত করব।
তখন আমি একজন অসৎ মানুষকেও যদি সঙ্গ দিই, এতে কোনো সমস্যা নেই। এই জন্য দোস্ত, খুব হুঁশিয়ার, খুব হুঁশিয়ার, খুব সাবধান। আমি কাকে বন্ধু বানাচ্ছি, কার সাথে আমি চলাফেরা করতেছি, খুব চিন্তা ভাবনা করতে হবে। আমার উপর আমার যেমন জিম্মাদারি আর দায়িত্ব, আমার উপর দায়িত্ব আরেকটা আছে, আমার ছেলে আমার মেয়ে কার সাথে চলাফেরা করে, কার সংসদ অবলম্বন করেছে, ভালো মানুষের সংসদ না অসৎ মানুষের সংসদ। ভালো মানুষের সাথে গেলে ভালো হবে, অসৎ মানুষের সাথে গেলে সেও অসৎ হবে। এজন্য আমার উপর যেমন আমার নিজেকে হেফাজত করার জিম্মাদারি, ওই আমার সন্তানের জীবনটাও সুন্দরভাবে পরিচালনা করার জন্য সেটাও আমারই জিম্মাদারি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই যে তাদের মধ্যে ত্রুটি শুরু হয়ে গেল, এই প্রথম ত্রুটি অসৎ লোকের সংস্রব গ্রহণ করায় সে অসৎ হয়ে গেল। প্রথমবার যেমন তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ, আল্লাহ পাক বলেন তোমরা তো খায়ের উম্মত, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ পাক বলেন তোমরা হইলা তোমরা হইলা উত্তম উম্মত, খায়ের উম্মত, আখির পয়গম্বরের উত্তম উম্মত তোমরা। সেই উত্তম উম্মতের গুণ কি? উত্তম উম্মতের গুণ হইল দুইটা। একটা হলো তা'মুরুনা বিল মা'রুফ, মানুষকে সৎ কাজের আদেশ দিবে। কোথাও কোনো অন্যায় হইতে দেখলে, কারোর থেকে অন্যায় হইলে তাকে বলবে ভাই এটা তো অন্যায়, মেহেরবানি করে তুমি এটা পরিহার করো। এক নম্বর জিম্মাদারি। দুই নম্বর ওয়াতানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ, অসৎ কাজ থেকে মানুষকে বাধা দিবে। এক নম্বরে হলো সৎ কাজের আদেশ দিবে, ভালো কথা বলো, সত্য কথা বলো, মানুষের সাথে সুন্দর আচরণ করো, নামাজ পড়ো, রোজা রাখো, হজ করো, যাকাত দাও যদি ফরজ হয়ে থাকে, সদকা করো, দান খয়রাত করো, সৎ কাজের আদেশ। অসৎ কাজের নিষেধ, মিথ্যা কথা বলো না, মানুষকে ঠকাইও না, ধোঁকাবাজি করো না। যত রকমের অসৎ কর্ম আছে সব অসৎ কর্ম থেকে বাধা প্রদান করবে। এই দুইটা গুণ যখন উম্মতে মুহাম্মদের একটা ইমানদার মানুষের মধ্যে হবে, আল্লাহ পাক বলেন এই মানুষটা হলো খায়ের উম্মত। সুবহানাল্লাহ, উত্তম উম্মত। এই জন্য এই গুণ থাকতে হবে। বনি ইসরায়েল লোকেরা এই নির্দেশের উপর আমল করেছে প্রথম দিন, দ্বিতীয় দিন থেকে আর আমল করে না। যে কারণে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভালো মানুষটাকেও অসৎ মানুষের মতো করে দিয়েছে। এই শুরু হলো এখান থেকে তাদের অন্যায় অপরাধ শুরু হলো।
এরপরে আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতে কারিমা, যে আয়াত আমি তিলাওয়াত করেছি, এই আয়াতে কারিমা তিলাওয়াত করে সাহাবায়ে কেরামকে শুনিয়েছেন। এরপর আরো কিছু কথা বললেন। আল্লাহ রাসূল বলেন, সুম্মা ক্বাল কাল্লা ওয়াল্লাহি লাতা'মুরুন্না বিল মা'রুফ ওয়া লাতানহাউনা আনিল মুনকার। হে আমার উম্মত, যদি তোমরা খায়ের উম্মত হতে চাও, আল্লাহ পাকের উত্তম উত্তম বান্দা এবং আমার উত্তম উম্মত হিসেবে থাকতে চাও, তাহলে তোমার উপর জিম্মাদারি দুইটা, হর হালতে দুইটা। প্রথম দিন যে জিম্মাদারি, দ্বিতীয় দিন সেই জিম্মাদারি, তৃতীয় দিনে সেই জিম্মাদারি। প্রথমবার যে জিম্মাদারি, দ্বিতীয়বারও সেই জিম্মাদারি। যখন অসৎ মানুষের সাথে দেখা হবে তখনই তোমার উপর সেই জিম্মাদারি আর দায়িত্ব। এটা হলো তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ মানুষকে করবে, ওয়া তানহাউনা আনিল মুনকার, মানুষকে অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। এই কাজ দুইটা, জিম্মাদারি দুইটা। আল্লাহ ওয়ালা তাখুযুন্না আলা ইয়াদিল যালিম। আরেকটা জিম্মাদারি আছে, সেটা হলো কোন জালেমকে যদি জুলুম করতে দেখো, মেহেরবানি মেহেরবানি করে জালেমের দুইটা হাতে ধরবা, ভাই তোমাকে অনুরোধ করতেছি, মেহেরবানি করে তোমার এই দুইটা হাত দ্বারা মানুষের উপর জুলুম করো, তার দুইটা হাত চেপে ধরবা, তাকে অনুরোধ জানাইবা। ওয়ালা তাখুযুন্না ইয়াদা যালিম, জালিমের হাত চেপে ধরবে, জালিমের হাত চেপে ধরবে। এটা হলো জিম্মাদারি। আল্লাহু আকবার। ওয়ালা তা'থিরুন্না আলাল হাক্কি আতরা, এইভাবে তাকে অনুরোধ করে, তাকে বুঝিয়ে শুনে তাকে হকের পথে নিয়ে আসবে। কিসের পথে নিয়ে আসবে? হকের পথে নিয়ে আসবে, ভালো পথের দিকে নিয়ে আসবে, আল্লাহ পাকের রেজামন্দির যে পথ সেদিকে নিয়ে আসবে। আনার পরে জিম্মাদারি শেষ না, আনার পরে জিম্মাদারি শেষ না, আরো জিম্মাদারি আছে। ওয়ালা তাকসিরান্নাহু আলাল হাক্কি কাসরা, আনার পরে এবার জিম্মাদারি হইল সে যেন হক থেকে সরতে না পারে সেদিকেও তোমাকে লক্ষ্য রাখতে হবে। এটা হলো পরের জিম্মাদারি। প্রথম জিম্মাদারি হলো সৎ কাজের আদেশ, অসৎ কাজ থেকে নিষেধ। দ্বিতীয় জিম্মাদারি তাকে বুঝিয়ে, জালেমকে দুই হাত ধরে তাকে অনুরোধ জানিয়ে বুঝিয়ে সত্যের পথে নিয়ে আসবে, হকের পথে নিয়ে আসবে। তৃতীয় জিম্মাদারি সে যেন হক থেকে সরতে না পারে, এই জন্য বারবার তার খোঁজ খবর নিবে। এইবার লোকটা যখন হকের পথে চলে আসছে, এখন তার সংশয় আর সমস্যা না। এখন কি সমস্যা? সেও তো ভালো হয়ে গেছে, সুবহানাল্লাহ। এখন সংস্রব আর সমস্যা নাই। এখন যে যার সংস্রব গ্রহণ করুক না কেন, দুজনেই ভালো মানুষ, তবে এই লোকটা যেন হকের পথ থেকে সরে না যায়, গুমরাহ না হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন যার কপালে হেদায়েত রাখেন সে হেদায়েত পাবে, যার কপালে হেদায়েত নেই সে হেদায়েত পাবে না। কিন্তু চেষ্টা করে যাবে বান্দা, বান্দার জিম্মাদারি মানুষকে হেদায়েতের বাণী শোনানোর জন্য। এরপরে যেই মানুষটাকে আল্লাহ পাক হেদায়েত দিয়েছেন, এই হেদায়েত দেওয়ার পরেও সে হেদায়েতের উপর টিকে থাকতে পারবে কিনা আশঙ্কা আছে। আমি মুমিন, আমি মুসলমান, আমি মৃত্যু পর্যন্ত মুমিন হিসাবে থাকতে পারবো কিনা সন্দেহ আছে। এটা হলো পরের চেষ্টা। চেষ্টা করে ঈমানের উপর বহাল থাকা। এরকম আল্লাহ পাকের কত বান্দা আছেন যারা হেদায়েত পাওয়ার পরে গুমরাহ হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা কুরআনে কারীমে দোয়া শিখাইছেন, বান্দা তুমি আমার কাছে এবার যাও, রব্বানা লা রব রব রব্বানা লা তুআখিযনা, কি জানো আল্লাহ। যাই হোক, মানে আয়াতের অর্থ হইল এ আল্লাহ আমাকে হেদায়েত দেওয়ার পরেও আবার গুমরাহ করে দিয়েন না, আমাকে হেদায়েত দেওয়ার পরেও গুমরাহ করে দিয়েন না। আল্লাহু আকবার। তাইলে বোঝা গেল হেদায়েত পাওয়ার পরেও নিরাপদ না, হেদায়েত পাওয়ার পরেও নিরাপদ না, হেদায়েত পাওয়ার পরেও হেদায়েতের উপর টিকে থাকাটা এটা বড় কঠিন কাজ। এই জন্য যাদেরকে আমি হেদায়েতের বাণী শুনে হেদায়েতের পথে নিয়ে আসলাম, তাদের জিম্মাদারি, তাদের এখন আমার উপর জিম্মাদারি হইল তারা হেদায়েতের উপর আছে কিনা সেটা খোঁজখবর রাখা, যেন হেদায়েত থেকে সরে না যায় তার পিছনে লেগে থাকা। আল্লাহু আকবার। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ইয়াখলিবান্নাল্লাহু বিকুলুবি বা'দিহিম আলা বা'দ সুম্মা লা ইয়াল'আনান্নাকুম কামা লা'ানাহুম। যদি তুমি এই কাজগুলি না করো, সত্যের পথে আহ্বান, অসৎ কাজের বাধা, যদি এই আমল না করো, মানুষকে হকের দাওয়াত দিয়ে হকের পথে না নিয়ে আসো, হকের পথে আনার পরে যদি আবার তার খোঁজ খবর না রাখো, তাহলে আল্লাহ তাআলা ওই বনি ইসরাঈলের মতো, যেমন ভালো মানুষের দিলটাকে আল্লাহ তাআলা ওই মন্দ মানুষের দিলের মতো করে দিয়েছেন, তুমি ভালো মানুষ, তোমার দিলটাকে আল্লাহ তাআলা ওদের মতো করে দিবেন। এরপরে ওয়ালানাহু, ওই বনি ইসরাঈল ওই লোকের উপর যেমন আল্লাহ তাআলা অভিসম্পাত আর লানত দিয়েছেন, তোমার উপর আল্লাহ পাকের পক্ষ থেকে অনুরূপ লানত আর অভিসম্পাত চলে আসবে।
আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে হেফাজত করুন, বলে আমিন। এই জন্য দোস্ত বুজুর্গ, এই হাদিসটা থেকে আমরা কি পেলাম? প্রথম কথা হলো, প্রথম নসিহত আর প্রথম উপদেশ, আমার উপর দায়িত্ব আর জিম্মাদারি, যদি আমি খায়ের উপর থাকতে চাই তাহলে সৎ সৎ পথে মানুষকে আহ্বান করা এটা আমার জিম্মাদারি, অসৎ পথে নিষেধ করা এটা আমার জিম্মাদারি। সর্বপ্রথম এই জিম্মাদারি পাওয়ার হকদার, এবং এটা বড় একটা এহসান, একজন মানুষের উপর এহসান, জাহান্নামের পথ থেকে ফিরিয়ে আনা, জান্নাতের পথ দেখায় দেওয়া, এটা বড় এহসান। এই এহসানটা পাওয়ার হকদার হলো সর্বপ্রথম আমার বিবি, আমার ছেলে, আমার মেয়ে, আমার পরিবারের সদস্য যারা আছে, আমার আত্মীয় স্বজন যারা আছে, তারা হলো সর্বপ্রথম হকদার। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহা আন-নাস ওয়াল হিজারা। আল্লাহ পাক বলেন, ও আমার বান্দারা, তোমরা নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও, তোমার পরিবার পরিজন সকলকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। আমি নিজে বাঁচা এটা যেমন আমার জিম্মাদারি, আমার ছেলে মেয়েকে বাঁচানো, আমার বিবিকে বাঁচানো এটা আমার জিম্মাদারি, আমার ভাইকে বাঁচানো। এই জন্য ভাই, এই যে একটা দাওয়াত, সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধ, এই দাওয়াতটা প্রত্যেকটা মুসলমান ভাইয়ের হক। প্রত্যেক থেকে, আমার থেকে সকলেই হকদার, আরেকজন থেকে আমি হকদার। এই জিম্মাদারি যখন আমরা পরস্পরে পালন করব, এরপরে আল্লাহ রাব্বুল আলামিনের উত্তম বান্দা, আখিরি পয়গম্বরের উত্তম উম্মত হিসাবে আমি স্বীকারোক্তি পাবো। বলেন সুবহানাল্লাহ। আর যদি এরকম না হয় তাহলে ওই বনি ইসরায়েল লোকদের মতো আমাদেরকে আযাবে আযাব ও গজবে গ্রেফতার হতে হবে। আল্লাহ অসৎ লোকের সংস্রব পরিহার করো, সৎ লোকের সংস্রব গ্রহণ করো, হকের পথে আসো, হকের পথে কায়েম আর দায়েম থাকো। এই জন্য আল্লাহ তাআলা বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের আযাব গজব দিয়া আমাদেরকে হুঁশিয়ার করেন।